হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ কিন্তু বৃহস্পতিবার আর আজকে ছট পুজোর ছট পুজো শুরু। আজকে বিকেলবেলা ছট পুজোর ঘাট আছে। তো আজকে আমি কিন্তু অনেক ভোরবেলা উঠেছি, যেহেতু আজকে আমাদের বাড়িতে ভোরবেলা একটা ন কীর্তন এসেছিলো। যেহেতু এটা কার্তিক মাস, তো কার্তিক মাসে তো কীর্তন বের হয় ভোরবেলা, তো সেই কীর্তনটা এসেছিলো, সেই জন্য তাড়াতাড়ি উঠে সমস্ত কাজকর্ম করে কীর্তন এসেছিলো যেহেতু কীর্তনের ওখানে ছিলাম একটু। তারপরে দেখো পুজো টুজো করে নিয়েছি আর রান্নাবাড়ি কিছুই শেয়ার করলাম না। আজকে যেহেতু ছট পুজো সেই জন্য ভাবলাম আজকের এগুলো শেয়ার করবো না, তো ছট পুজোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভাস্তা বউ ছট পুজো করে, তো সেখানেই চলে এসেছিলাম। আর এখানে দেখো সমস্ত ডালাগুলো সাজিয়ে রেখেছে, তো সবাই মানে ডালাগুলো ঘাড়ে মাথায় নিয়ে নিয়ে চলে গেল। তো আমি একটা কুলো নিয়েছি, তো আমি কুলোটা মাথায় নিচ্ছি, তো ওই জন্য মাথায় আগে কাপড় দিলাম, কাপড় দিয়ে তারপরে কুলোটা নিয়ে এখন আমি যাব নদীর ঘাটে। তো চলো বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করবে না, সবাই পুরো ভিডিওটা দেখবে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো তোমরা দেখতেই পেলে আমি কুলাটা নিয়ে চলে এসেছি নদীর ঘাটে। আর এখানে তো আমাদের শিলিগুড়িতে ছট পুজো মানে তো খুবই আনন্দ হয়। এখানে বাঙালি, বিহারি, নেপালি সবাই এই ছট পুজোটা কিন্তু করে আর খুবই আনন্দ হয় সারা রাত। আজকে সারা রাত তো বোম ফুটবে, সবার বাড়িতে লাইটিং জ্বলছে। আর এখানে নদীর ঘাটে দেখো কুলোগুলোকে এইভাবে সব দেখো গোজ গোজ করে সাজিয়ে দেওয়া রাখা হয়েছে এখানে। তো কুলোর মধ্যে কিন্তু সব রকমের ফল টল দিয়ে রাখা হয়। আর এবার না আমাদের নদীর ঘাটেতে জলটা একটু বেশ ভালোই ছিল। আর চারিদিকে দেখো খুব সুন্দর করে লাইটিং মানে প্যান্ডেল করেছে, ফুল দিয়ে ডেকোরেট করেছে, তো খুব ভালো লাগছে। এখন আস্তে আস্তে করে সবাই এখন নদীতে নামবে। তো ছট পুজোটার নিয়ম হচ্ছে তোমার সূর্য অস্ত যাওয়াটা আর সব ভোরবেলাটা হচ্ছে সূর্য ওঠাটা, এই দুটোই হচ্ছে ছট পূজার নিয়ম। আর আমরা তো ছট পূজায় কিন্তু খুবই আনন্দ করি আর খুব ভালো লাগে ছট পূজাটা। তো দেখো এখন নদীর ঘাটে চলে এসেছি। এই যে যারা যারা উপাস করেছে তারা এখন নদীর ঘাটে নামবে, কিছুক্ষণ জলের মধ্যে হাত জোড় করে থাকবে সূর্য দেবতাকে প্রণাম করার জন্য। তো চলো বেশি বকবক করছি না, তোমরা সবাই দেখতে থাকো আর সবাই কিন্তু একটা করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। এই যে দেখো সবাই এখন নামছে। আর এই যে দেখো এখানে কলার কানগুলো সব এনে রেখে দিয়েছে। আর এই কুলোগুলোকে এখানে দেখো ঠিকমতো এখন গোছ গাছ করে রাখা হচ্ছে, যেহেতু এবার আমাদের কুলাটা অনেকটা বেশি পড়েছিল সেই জন্য।
সব গোছগাছ করে রাখা হয়েছে। ধূপকাঠি মোমবাতি এগুলো তো ধরিয়েই দিতে হবে, তো এগুলো সব হচ্ছে। এই যে দেখো সমস্ত কুলাগুলোকে কিন্তু একদম গোছানো হয়ে গেছে। আর যেহেতু এখানে অনেক ফল দেওয়া থাকে, তো এগুলো যদি গোছ মতো না রাখা হয় না তাহলে সব মানে কেমন হয়ে যেতে পারে, সেই জন্য। আর এই দিক দিয়ে দেখো মানে যারা যারা মানে উপাস করেছে সবাই কিন্তু একদম নদীর ঘাটে চলে এসেছে। আর এই ঘাটগুলো কিন্তু বান মানে বানানোর জন্য কিন্তু পয়সাও দিতে হয় নদীর ঘাটে। তো এই যে দেখো সব একদম সুন্দর করে গোছগাছ করা হয়ে গেছে। এবার যারা যারা উপাস করেছে তারা নদীর ঘাটে নামবে, দেখতে পাচ্ছ? এই যে ছট পূজাতে কিন্তু সবাই কিন্তু খুব মানে আনন্দ করে। আর ছট পূজাটা কিন্তু খুব কঠিনও, ওই পূজাটা সবাই কিন্তু করতে পারে না। এই যে দেখো সবাই যারা যারা উপাস করেছে তারা কিন্তু একদম নদীর ঘাটে নেমে পড়েছে। নেমে এখন যতক্ষণ পর্যন্ত না সূর্য অস্ত যাবে ততক্ষণ পর্যন্ত সবাই নদীর ঘাটে থাকবে। আর এই যে এরা প্রচুর কিন্তু আমাদের নদীর ঘাটে না প্রচুর ভিড় হয়। আর তো ছট পূজাটা পাটনাতে এক নম্বর আর শিলিগুড়ি দুই নম্বর। পাটনাতে তো ওইদিকে তো বিহারি বেশি, তো ওইদিকে কিন্তু ছট পূজাটা খুব ভালো হয়। কিন্তু আমাদের শিলিগুড়িতেও কোনো অংশে কম হয় না, শিলিগুড়িতেও কিন্তু খুব ভালো হয়। আর দেখেছো কত লোকজন চলে এসেছে নদীর ঘাটে। তো এখানে প্রায় বলতে প্রতিটা বাড়িতেই ছট পুজো হয়, বুঝলে তো। আর এই দেখো আমার ফাইনাল লুকটা তো তোমাদের দেখানোই হয়নি। আমি এই শাড়িটা পরেছি, এই মালাটা পরেছি। তো এখানে তো কথা বলে কোনো লাভ নেই, কারণ তোমার অনেক বাজনা বাজছিল, আবার গানও চলছিল, সেই জন্য একটু সামনাসামনি এসে তোমাদের সাথে একটু দেখা দিলাম। আর মাম্মামও কিন্তু চলে এসেছে। মাম্মাম এখন নদীতে নামার জন্য পাগল হয়ে গেছে। আর মাম্মাম জানো তো আজকে নদীতে এত স্নান করেছে, এত স্নান করেছে, আর আমি ওকে নদী থেকে উঠাতেই পারছিলাম না। আর আমার আজকে কিন্তু নদীতে নামার অতটাও ইচ্ছে ছিল না, যেহেতু মাম্মাম নেমে পড়েছে সেই জন্য আমাকেও নামতে হয়েছিল নদীতে। আর এখনও কিন্তু এখানে দেখো সব প্রদীপ টদীপ ধরানো হচ্ছে। আর যারা উপোস করেছে তারা কিন্তু অলরেডি নদীর ঘাটে কিন্তু নেমেও পড়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের বিয়ান হয়, তো বিয়ানের মান মান্যত ছিল, সেই জন্য কিন্তু বাড়ি থেকে একদম নদীর ঘাট পর্যন্ত কিন্তু গন্ডি কেটে কেটে আসছিল। এই দেখো পুরোটা রাস্তা, পুরো রাস্তাটাই কিন্তু এরকম গন্ডি কেটে কেটে যাচ্ছিল। তো এটা যারা মানসিক করে তারা কিন্তু এই কাজটা করে। তো দেখো একদম নদীর ঘাট পর্যন্ত গন্ডি কেটে নেমে গেল, এখন নদীতেও নেমে পড়বে। তো আমিও নামবো নদীর ঘাটে, একটু পরে নামবো, আগে সবাই নেমে নেমে যাক তারপরে নামবো। তো এখন দেখো নদীর ঘাটে স্নান করবে, স্নান করে যতই বাড়ি থেকে তোমার স্নান করে আসুক না কেন নদীতে এসে কিন্তু একটা করে ডুব দিতেই হবে। দেখো যারা উপাস করেছে তারা নদীতে নেমে একদম এক ডুব দিয়ে দিল, দিয়ে তারপরে এখন কিন্তু ওরা নদীতে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে থাকবে হাত জোড় করে সূর্য দেবতার উদ্দেশ্যে। তো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, আমি যতটা জানি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বেশি কথা বলছি না, তোমরাও দেখতে থাকো আর তোমরা পাশে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলার।
তো বন্ধুরা দেখতেই পারছো এখন নদীর ঘাটে কত ভিড় হয়ে গেছে, সবাই কিন্তু এখন নদীতে নেমেও পড়েছে। আর এই যে দেখো সবাই এখন সিঁদুর পরানো হচ্ছে। আর আমি এইমাত্র নদীতে নামলাম, যেহেতু মাম্মাম নদীতে পুরো স্নান করছে, এখন মাম্মামকে নদী থেকে উঠাতে হবে, ও কিছুতেই উঠতে চাই চাচ্ছে না, সেই জন্য এখনই আমি এইমাত্র নদীতে নামলাম। তো ভাবলাম আগে চলো একটু কিছু ফটো উঠানো যাক, সেই জন্য আগে নেমে পড়েছি। আর দেখতে পাচ্ছ কত ভিড় হয়ে গেছে, অনেকটা কিন্তু ভিড় হয়ে গেছে, আর সবাই কিন্তু এখন নদীতে নেমে সিঁদুর পরাচ্ছে। তো চলো আমিও নামি। তো দেখো এবার আমিও নেমে পড়েছি নদীতে। আর নদীর জলটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, আর প্রতিবার কিন্তু নদীতে জল থাকে না। এবার ছট পুজোটা যেহেতু একটু আগে হয়েছে, যেহেতু দুর্গাপূজা যত আগে হবে ছট পূজাটা কিন্তু ততই আগে এগিয়ে চলে আসবে, সেই জন্য একটু জলটা কিন্তু ঠান্ডা ঠান্ডাও ছিল। আর এই দেখো এই মানে ভিউজটা খুব সুন্দর লাগছে, এটা একদম উপর থেকে নেওয়া। আর এই যে দেখো এখানে কিন্তু আমিও আছি, দেখো সবাইকে জল দিচ্ছি সুপে।
তোমার হাতে জল দেওয়া হচ্ছে। যারা যারা উপাস থাকে তাদের এরকম হাতে জল দিয়ে প্রণাম করতে হয়, তো ওটাই করছি। আর দেখো কি ভিড় হয়েছে। আর এর থেকে ভোরবেলা কিন্তু আরও ভিড় হয়। বিকেলবেলা না অনেকেই নামতে চায় না, আর অনেকে খাওয়া দাওয়া করে নেয়, তো সেই জন্য খাওয়া দাওয়া করে জল দিতে চায় না। সকালবেলাটা তো সবার না খাওয়া থাকে, উপাস থাকে, সেই জন্য সকালবেলা কিন্তু সবাই জলটা ভালো করে দিতে পারে, সেই জন্য সকালে আরও বেশি ভিড় হয়। কিন্তু এখনও কোনো অংশে কম হয়নি, দেখতেই পারছো কত ভিড় হয়েছে। এই যে এত ভিড় হয়েছে। আর সত্যি আমাদের এখানে ছট পূজাটা এত ভালো হয় আর আমরা এত আনন্দ করি, খুব ভালো লাগে ছট পূজাটা আসলে। আমাদের এই দুর্গাপূজা থেকে শুরু হয়, একবারে ছট পূজায় শেষ হয় আমাদের পুজো, জানো তো। আর এই যে দেখো এত ভিড় হয়েছে, এটা একদম উপর থেকে ওঠা তো, সেই জন্য উপর থেকে মানে ভিডিওটা করা হয়েছে, সেই জন্য বেশি ভালো লাগছে দেখতে, সিনারিটা খুব সুন্দর লাগছে। তো এখন যেহেতু দেখো মানে যখন আমি এসেছিলাম তখন কতটা পরিষ্কার ছিল, ফটোগুলো পরিষ্কার আসছিল, ভিডিওগুলো পরিষ্কার আসছিল। আর এখন যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, এখন কিন্তু দেখো একদম মানে অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো সূর্য অস্ত যাওয়ার অস্ত যেতেই তখনই তোমার হচ্ছে সবাই নদী থেকে উঠে যাবে। আর স্যুপটা যে দেওয়া হয় কুলাগুলো, ওগুলো যারা যারা উপাস করেছে সে তারা হচ্ছে মাথায় নিয়ে তিনবার করে ঘুরে সূর্য দেবতাকে প্রণাম করে তারপরে উঠিয়ে নেয়। আবার আবার ভোরবেলা আবার সূর্যর অস্ত ওঠার আগে তারপরে আবার করতে হয়। তো এখন এগুলো অনেকগুলো যেহেতু আমাদের কুলা আছে সেই জন্য কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য এখনই কুলাগুলো নেওয়া শুরু করে দিয়েছে। তো এখনই কুলোগুলোকে সবাই সবগুলোকে আবার জলের মধ্যে নিয়ে গঙ্গার কাছে প্রণাম করে, সূর্য দেবতার কাছে প্রণাম করে তারপরে আবার সবগুলো উঠাবে। তো দেখতে পাচ্ছ এখন সবাই একটু ফটো উঠাচ্ছে, সবাই সবার মতো ফটো উঠানো নিয়ে ব্যস্ত। এখন যে কোনো একটা অনুষ্ঠানে সবাই ফটো উঠানোর জন্য কিন্তু আগে ব্যস্ত হয়ে যায়। তো দেখো আমি কিন্তু নদী থেকে কিন্তু একদম উঠে পড়েছি, আর আমি কিন্তু আধা একদম ভিজেই গেছি। আর এই যে দেখো মাম্মাম, মাম্মামও কিন্তু পুরো ভিজে গেছে। তো মাম্মামকে বলছি তাড়াতাড়ি বাড়িতে গিয়ে আগে চেঞ্জ করে নাও, আর আমিও আধা ভিজে গেছি। তো এবার এখন চলে যাব কুলাটা নিয়ে। তো দেখো সবাই এখন মানে কুলোর কাজ সব হয়ে গেছে এখনকার মতো। তো এখন সবাই এটা ঘাড়ে নিয়ে চলে যাবে বাড়িতে, মাথায় করে বাড়িতে নিয়ে চলে যাবে। আবার যেহেতু আবার সকালে নিয়ে আসতে হবে। তো চলো আমিও এখন যাই বাড়িতে গিয়ে, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এখনকার মতো আজকের বিকেলের মতো ছট পুজো এখানেই শেষ।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিং বলা চলে না, এখন বেজে গেছে রাত্রি নটা। তো কি বলবো, মানে আমাদের এখানে যে ছট পুজো হচ্ছে সেটা তো তোমাদের সাথে শেয়ারই করলাম। আমরা নদীর ঘাটে আজকে অনেকটা মজা করলাম, আনন্দ করলাম। আর মাম্মামকে তো জানো না, তোমাদেরকে তো দেখানো হয়নি। মুখে কি লাগা দেখছিস?
জানি না।
জলে বোতল পড়ে গেল। মাম্মাম আজকে নদীতে এত পরিমাণে স্নান করেছে, এত পরিমাণে স্নান করেছে, খুব মজা লাগছে, অনেক মজা হয়েছে, সেই স্নান করেছে।
হুম,
তো আজকে বিকেলের ঘাটটা তো আমরা অনেক মজা করলাম, আনন্দ করলাম। তো আবার আছে কালকে ভোরবেলা, ভোরবেলা হলেই শেষ হয়ে যাবে। আমার চোখটা দেখে বুঝতে পারছো আমার চোখে কতটা ঘুম আছে, একদম চোখ ভর্তি ঘুম আছে, কিন্তু আমি এখনও ঘুমাতে পারছি না। নটা বাজে, দুপুরে ভাতও খাইনি, এখন একটু ভাত খাবো, খিদে পুরো খিদে পেয়ে গেছে, তো ভাত খাবো। আর আজকে ভোরবেলা পাঁচটার সময় উঠেছি, কীর্তন এসেছিলো, তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি, কারণ এত তাড়াতাড়ি না, সকাল উঠে সব সমস্ত কাজকর্ম কমপ্লিট করেছি, বাসি কাজ টাজ করেছি, যে তাতে ভাত খেয়ে শুয়ে পড়ো।
আমার ওখান থেকে ঘুম পেয়ে গেল।
তো কীর্তন এসেছিলো তো
বন্ধুরা কালকে খুব মস্তি করব, তো প্র্যাকটিস করি তার।
এরকম করে জলের মধ্যে সেই করেছে আজকে।
আর বন্ধুরা আমি সাঁতার কাটতে শিখে গেছি,
তো কি হয়েছে বলো তো, ভোরবেলা উঠেছিলাম, এত ভোরবেলা উঠেছি, পাঁচটার সময় উঠেছি, আমি কোনোদিনও পাঁচটায় উঠি না, তো পাঁচটায় উঠেছি যেহেতু বাড়িতে আজকে কীর্তন ঢুকেছিল, ওই যে কার্তিক মাসে ভোরবেলায় সবাই কীর্তন নিয়ে বের হয় না, কি নগর কীর্তন না কি কীর্তন জানি না,
কালকে তারাবাতি ফুটাবো।
ঠিক আছে, কীর্তন নিয়ে বের হয়েছিল তো, তো সেই জন্য ভোরবেলা উঠেছি, কীর্তন এসেছিলো, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কীর্তনওয়ালারা এসে পাঁচ মিনিটও দাঁড়ায়নি, একদম অল্প টাইম ছিল, আর আমার একদম খেয়ালই ছিল না যে মোবাইলটা নিয়ে একটু ভিডিও করবো, একদম মনে ছিল না। পরে মাম্মাম ঘুম থেকে উঠে বলে কি, মা একটু ভিডিও করলে না কেন? তো আমার সত্যি কথা বলতে একদমই মনে ছিল না, সেই জন্য ভিডিও করিনি। তো হচ্ছে কালকে আবার ভোরবেলা ঘাটে যাব, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব, কালকে সারাদিনের ব্লগটা তো অবশ্যই শেয়ার করব। তো চলো, আজকে অনেক রাত হয়ে গেছে, আর ভালো ভালো অনেক রাত হয়নি, নটা বাজে, মানে নটা আমাদের কাছে এমন কোনো রাত নেওয়া, কিন্তু যেহেতু আজকে অনেক ভোরে উঠেছি আর চোখ ভর্তি ঘুম, আবার আজকেও ভোরবেলা উঠতে হবে, কিন্তু চারটার সময় তো উঠতেই হবে, উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে তারপরে তো আবার যাবো নদীতে। তো চোখে অনেক ঘুম, আর মামামের পাপাও এখনও দোকান বন্ধ করে আসেনি, তো শুতে শুতে এগারোটা তো বাজবে, কিন্তু আমি আর থাকতেই পারছি না, আমার এত ঘুম পেয়ে গেছে। আর
বন্ধুরা
আর যেহেতু আজকে দুপুরে ভাতও খাইনি, তো এখন ভাতের খিদে পেয়ে যাচ্ছে, আর ভাত খেলে না আর আমি থাকতেই পারবো না, ঘুমানোর জন্য অস্থির হয়ে যাবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের আজকের আমার ছট পূজার ব্লগটা কেমন লাগলো অবশ্যই
ছট পূজা ছট পূজার ভিডিওটা তো এখন নেই।
অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও।
আর ঘাটেরটা।
তো tata, bye bye, good night, happy Chhath Puja. তোমাদের সবাই ছট পুজো খুব ভালো কাটুক। জানি সব জায়গায় ছট পুজোতে এত আনন্দ হয় না, যেটা মনে মনে করো আমাদের শিলিগুড়িতে খুব আনন্দ হয় ছট পুজোয়। তো চলো এখনকার মতো।
কি করছিস? Tata, bye bye, good night. কিছু বলবা?
না, আমি বাস এটা বলবো, like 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 করতে থাকো তোমরা।